হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Rihab Sija, welcome to my another new blog.
আজকে হচ্ছে শবে কদর। সবাইকে শবে কদরের অনেক অনেক শুভেচ্ছা।
আজকে আবার আমরা সব কিছু আয়োজন করতেছি। আপনারা কারা কারা কি কি আয়োজন করেছেন কমেন্ট সেকশনে জানাবেন। আমি এদিকে পেঁয়াজগুলো সুন্দর করে তুপে নিচ্ছিলাম। আপনারা কারা কারা কাজ করতে পছন্দ করেন কমেন্ট সেকশনে জানাবেন। এদিকে ডোটা তৈরি করা হচ্ছে, আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। এদিকে দেখেন আমি পেঁয়াজগুলো দুপা শেষ, আমার দুপা শেষ। এখানে দেখেন ডো তৈরি করা হচ্ছে, গোল গোল করে ডোগুলো তৈরি করা হচ্ছে। এদিকে আলু ছোলা হবে, এখানে তৈরি করা হোক, আমরা আলু ছুলবো। এর জন্য আমি আলুগুলা ছুলতে বসে গেলাম। এখন কিন্তু হাদির নাই, একটু পরে হাদির আসবে আবার আলু ছুলতে। আমি প্রথমে কতগুলো ছুলে নিই, দেন ওকে দিব। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। কারা রোজা রাখতে পছন্দ করেন কমেন্ট সেকশনে জানাবেন। এদিকে মোটামুটি আলু ছোলা ডান, আর এখানে রুটিগুলো বেলা হচ্ছে, রুটিগুলো সুন্দর করে বেলা হচ্ছে। আপনারা দেখতেই থাকুন আমার ব্লগ। এদিকে দেখেন আপনাদের আজকে যে মুরগিটা আমরা জবাই করবো এটা দেখিয়ে দিলাম, আমাদের বাসার পালিত মুরগি, ঠিক আছে। এদিকে রুটিগুলো মোটামুটি বেলার ডান। এদিকে হাদিরকে বসিয়ে দিলাম আলু ছুলতে। আমি তো এতক্ষণ ছুললাম, এখন হাদিরকে বসিয়ে দিলাম আলু ছুলতে। এখন ছোটো পিঠা কাটবো। দেখতেই পাচ্ছেন হাদির আর আম্মু মিলে ছোটো পিঠা কাটতে বসে গেল। এদিকে দুজন মিলে ছোটো পিঠা কাটা শুরু করে দিয়েছি। অনেক সুন্দর হয়েছিল ছোটো পিঠাগুলো। আজকে কিন্তু রান্না করা হয়নি, কালকে রান্না হবে, না হলে পরশু করে রান্না করা হবে। যখন রান্না করব তখন আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে। এখন হাজিরও সুন্দর করে কাটা শুরু করে দিয়েছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আজকে সব কিছু আপনাদের শেয়ার করার ট্রাই করব।
গাইস, আমার মুরগিকে আজকে জব করা হবে। ছোট মুরগিকে, বেবি মুরগিকে। আমার মুরগি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
এদিকে আমি রুটিগুলো ভেজে নিচ্ছিলাম, এগুলাই আপনাদের কাছে একটু শেয়ার করছি। সব কিছু একটু একটু করে আপনাদেরকে শেয়ার করব, আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। এদিকে দেখেন একটা ভেজেই নিয়েছি, আপনাদেরকে শেয়ার করতে মনে ছিল না, আর একটা পাচ্ছি। আমি মোটামুটি ভাজতেই পারি, এতটাও পারি না, ট্রাই করছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি আমি কতটা কাজ পারি। দেখতে পাচ্ছেন একদম ফুলকো ফুলকো রুটি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছিল রুটিটা। দেখতে পাচ্ছেন কিন্তু উল্টাইতে আমার ঝামেলা হয়ে যায়, দেখতে পাচ্ছেন এখন কীভাবে উল্টাই, দেখেন আমার অবস্থা।
উঠে না রুটি। দেখেন অনেক কষ্ট করে ঠিক করে উল্টানো ট্রাই করেছি। এখন সব কিছুই করা মোটামুটি ডান। এখন আমি রুটিগুলা সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিব আর ছাঁকনিতে রাখবো। এখন 3টা বাজে ডান। সব কিছু তো শেয়ার করা পসিবল নয়। এখন মুরগিটা দেখিয়ে দিচ্ছি একটু। মুরগিটাও এখানে দেখেন গরম পানি দেওয়া হয়েছে। রান্না তো মোটামুটি হয়ে গেছে, আপনাদের কাছে একটু শেয়ার করি। দেখেন মুরগি মাংসটা দেওয়া হয়েছে, এটাও আপনাদের কাছে একটু শেয়ার করলাম। এখানে রুটিগুলো সবগুলো আমার তৈরি করা শেষ। এখন ভেজে নিয়েছি, সবগুলাই একদম নরম তুলতুলে হয়েছে, কিন্তু একটা রুটিও কেউ ভাজে নাই, সবগুলা রুটি আমি ভাজছি সত্যি কথা। এখানে ছোটো পিঠাগুলোও দেখিয়ে দিলাম। এখানে দেখেন সবাই খেতে বসে গিয়েছি, ইফতারের সময় হয়ে গেছে। এদিকে দেখেন মুরগির মাংসটা একটু দেখিয়ে দিলাম, অনেক মজা ছিল মুরগির মাংসটা, আম্মু রান্না করেছে মুরগির মাংসটা। আমি তো পাকাই না, আমি শুধু মজার মজারগুলো খাই, কিন্তু রুটির সাথে তো মাংস খাওয়া যায় না। রুটির সাথে খেতে ইচ্ছে করে হচ্ছে আলু দিয়ে, আলু দিয়ে আর ঝুল দিয়ে মজা লাগে রুটির সাথে। এই জন্য আমি আলু আর ঝুল নিচ্ছি। আমার তো আলু আর ঝুল নিতেই পছন্দ। হাদির চোখগুলো জ্বল জ্বল করতেছিল, ঠিক আছে। আর সব কিছুই শেয়ার করছি। এখন ইফতারের সময় শুরু হয়ে গেছে। এখন দেখেন সবাই পানি খেতেই ব্যস্ত, এত পানি পিপাসা লেগেছে, সবাই পানি খেতেই ব্যস্ত হয়ে গেছে। আপনাদেরকে একটু শেয়ার করি, দেখতেই পাচ্ছেন রুটিগুলো অনেক মজা ছিল আর মাংসগুলোই অনেক মজা ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।